প্রার্থী হবেন তাদের ডোপ টেস্টের মাধ্যমেই তাদের প্রার্থিতা চূড়ান্ত করা উচিত বলে। সর্বশেষ DUCSU নির্বাচন দু হাজার উনিশ সালে অনুষ্ঠিত হয়েছে এবং দু হাজার পঁচিশ সালে আবারও DUCSU নির্বাচন হবে এবং ঢাকা ইউনিভার্সিটি একটি উৎসবের আমেজ বইতে শুরু করেছেন। ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন প্যানেল থেকে তাদের প্রতিনিধি বা যারা ইলেকশন করবেন তাদেরকে প্রতিনিধি ঘোষণা করা হয়েছেন। তো DUCSU নির্বাচনের আগে অবশ্য প্রতিনিধি বা যারা ইলেকশন করবেন তাদের প্রার্থিতার ক্ষেত্রে যে যোগ্যতা থাকা প্রয়োজন সেটি জন্য অবশ্যই তাদের ডোপ টেস্ট করা আমার মনে হয় বাধ্যতামূলক করা উচিত এবং ডোপ টেস্টের মাধ্যমে তাদের প্রার্থিতা যাচাই বাছাই করা উচিত। তাহলে হয়তোবা যারা ভোট দিবেন ছাত্র প্রতিনিধিত্ব যাচাই বাছাইয়ের ক্ষেত্রে তাদের অনেক কর্মী কিন্তু সুযোগ সুবিধা থাকবেন। তো অতীতের নির্বাচনে বা DUCSU নির্বাচিত যারা হয়েছেন তারা কিন্তু জাতীয় নির্বাচনে বড় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং ডাকসুর মাধ্যমে তারা ওখান থেকে যে রাজনীতিটা শুরু করেন সেখান থেকে কিন্তু তাদের জাতীয় নির্বাচনে আসার একটি সুযোগ থাকে এবং অনেকেই কিন্তু ছাত্র রাজনীতি থেকে কিন্তু DUCSU থেকে কিন্তু তারা জাতীয় নির্বাচনে আসেন এবং জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন, তার পরবর্তীতে তারা মন্ত্রিত্ব মন্ত্রী পর্যন্ত হয়ে থাকেন। তো এই প্রার্থিতার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই যে প্রক্রিয়া রয়েছে সেটি আইনের ক্ষেত্রে যেটুকু বলাই রয়েছে তার মধ্যে যদি ডোপ টেস্টটি বাধ্যতামূলক করা হয় তাহলে হয়তোবা যারা প্রতিনিধিত্ব বা যারা প্রতিনিধি করবেন বা যারা ভোট দেবেন তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু প্রতিনিধি বাছাই বা যাচাই বাছাই ক্ষেত্রে কিন্তু সুযোগ সুবিধা থাকবে এবং তারা সহজেই তাদের যে তারা কাকে ভোট দিচ্ছেন সেটি কিন্তু তারা ইনশিওর হতে পারবেন। তো DUCSU নির্বাচন একটি গুরুত্বপূর্ণ এবং ছাত্র রাজনীতির যে বলয় সৃষ্টি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে সেটি দীর্ঘদিন বন্ধ থাকার পরে যেহেতু আবার এটি চালু হচ্ছে এবং নানা বিভাজন এবং বিভিন্ন প্যানেল কিন্তু ইতিমধ্যে তাদের যে প্রার্থিতা তারা প্রকাশ করেছেন এবং ছাত্র দল এবং ছাত্র শিবির এবং অন্যান্য বাম গণতান্ত্রিক সংগঠন যেগুলো রয়েছেন তারা কিন্তু তাদের প্যানেলের অনেক অনেক ক্ষেত্রেই কিন্তু তারা ঘোষণা করেছেন কারা কোন পদে লড়াই করবেন। তো ছাত্রদের অবশ্যই এখানে একটি বড় বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত এবং যারা এই নির্বাচনের সাথে সংশ্লিষ্ট থাকবে তাদের এক্ষেত্রে এই দাবিটা তোলা উচিত যে যারা প্রার্থিত হবেন অবশ্যই তাদেরকে ডোপ টেস্ট করতে হবে এবং ডোপ টেস্টের মাধ্যমেই কিন্তু তাদের প্রার্থিতা যাচাই বাছাই করা উচিত। যেহেতু এই ছাত্র রাজনীতি পরবর্তীতে একটি জাতীয় নির্বাচনে বড় ভূমিকা পালন করেন, সেখানে এখান থেকেই যদি তাদের একটি ভালো ডোপ টেস্টের মাধ্যমে তাদের প্রার্থিতা বাছাই করা হয় সেক্ষেত্রে কিন্তু তাদের জাতীয় নির্বাচনে একটি ভালো ভূমিকা পালন করে থাকবেন এবং জাতীয় নির্বাচনে কিন্তু সেইটির একটি প্রভাব পড়বেন এবং তারা যেহেতু এখান থেকে ছাত্র অবস্থায় যেহেতু একটি উত্তীর্ণ সার্টিফিকেট পেয়ে যাবেন এবং এখানে যারা ভোট দিবেন তাদের একটি চারিত্রিক যে বৈশিষ্ট্য সেটি কিন্তু ফুটে উঠবে এবং জাতীয় নির্বাচনে কিন্তু জাতীয় রাজনীতিতে তারা তাদের যে ভূমিকা সেটি কিন্তু আরও বেগবান করবে।
তো ঢাকা ইউনিভার্সিটিতে আমরা নানা উত্তেজনা দেখতে পাচ্ছি বিভিন্ন সংগঠনের মধ্যে এবং ছাত্র শিবিরকে নিয়ে ছাত্রদল এবং অন্যান্য সংগঠন তারা কিন্তু একট্ঠা হচ্ছেন এবং ছাত্র শিবিরকে কিন্তু বিভিন্নভাবে ট্যাগিং করার চেষ্টা করা হচ্ছে এবং তারা যে একটি গুপ্ত সংগঠন হিসেবে কাজ করেছেন সেটি নিয়ে কিন্তু সমস্ত যে অন্যান্য যে রাজনৈতিক স্টেক হোল্ডার রয়েছেন তারা কিন্তু বাম গণতান্ত্রিক জোট থেকে শুরু করে সবাই কিন্তু সোচ্চার রয়েছে। এবং ঢাকা ইউনিভার্সিটিতে এখন যেটি পরিবেশ বিরাজ করছে, হয়তো বা ছাত্র শিবির অনেক ক্ষেত্রেই কিন্তু তাদের যে পাঁচই আগস্টের পর ইউনিভার্সিটিতে যে পদচারণ, তাদের যে রাজনৈতিক কাঠামোগত বৈশিষ্ট্য বা তারা যেভাবে রাজনীতি করে থাকেন এবং ছাত্র বান্ধব রাজনীতি এবং ছাত্র প্রতিনিধিত্বের ক্ষেত্রে যেটি হওয়া উচিত ছিল এবং হওয়া উচিত সেটি কিন্তু ছাত্র শিবির করতে সক্ষম হয়েছেন এবং মানুষকে ভয়ভীতি না দেখিয়ে তাদেরকে জোরপূর্বক হল থেকে তাদের যে কর্মসূচিতে নেওয়া সেটি থেকে কিন্তু ছাত্র শিবির অনেকটাই আলাদা। অন্যান্য সংগঠনগুলো অতীতে যেটি করেছেন তাদেরকে জোরপূর্বক বিভিন্ন প্রোগ্রামে নিয়ে গিয়েছেন, সেটি কিন্তু ছাত্র এবং হলে থাকতে হলে তাদের সাথে যে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে হতো সেটি কিন্তু ছাত্র প্রতিনিধিত্বের সাথে আসলে যায় না। এবং ছাত্র শিবির কিন্তু সেখান থেকে অনেকটাই ডিফারেন্ট একটি ক্যারেক্টার রোল প্লে করছে ঢাকা ইউনিভার্সিটি। তারা বিভিন্ন ইভেন্টের মাধ্যমে মানুষকে জানানোর চেষ্টা করছে ছাত্র শিবিরে কী কী বৈশিষ্ট্য রয়েছে। এবং ইতিমধ্যে আমরা একটি ভিডিও দেখেছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে আমাদের যে ছাত্র রয়েছেন তারা কিন্তু পড়াশোনা করেন না, কিন্তু ছাত্র শিবিরের একটি কাঠামোগত গুণগত মান রয়েছেন, তারা পড়াশোনা করেন এবং তারা বই বের করেন, তারা পত্রিকা বের করেন এবং তাদের আরও নানা ক্যারেক্টার রয়েছেন। এবং যেহেতু তারা দীর্ঘ পনেরো বছর একটি রাজনৈতিক সংগঠনের সাথে তারা জড়িতও ছিলেন, বিভিন্ন সময় তারা ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন এবং তারা যে এটির যে ব্যাখ্যা দিয়েছেন সেটি কিন্তু তারা ব্যাখ্যা দিয়েছেন কেন তারা ছাত্রলীগের রাজনীতির সাথে জড়িত ছিল। তো সর্বশেষ হলো DUCSU নির্বাচনকে ঘিরে যে উত্তেজনা রয়েছে সেটি কিন্তু রাজনৈতিক আর জাতীয় রাজনীতিতে একটি বড় বিরূপ প্রভাব ফেলবে। এখান থেকে কারা প্রতিনিধিত্ব হচ্ছেন এবং কোন প্যানেল থেকে হচ্ছেন, কোন দল থেকে হচ্ছেন সেটিও কিন্তু একটি বড় বিষয় হয়ে দাঁড়িয়ে এবং অন্যান্য ইউনিভার্সিটিতে যে নির্বাচনগুলো হবে সেটিও কিন্তু মানুষ কিন্তু সেদিকে তাকিয়ে রয়েছে এবং DUCSU নির্বাচনকে দিকে কিন্তু মানুষ হা করে তাকিয়ে আছেন যে কারা নির্বাচিত হবেন এবং ছাত্র প্রতিনিধিত্ব এবং কারা কাদেরকে ভোট দিবেন। যেহেতু এখন কোনো একটি নিরপেক্ষ সরকার রয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার, এখানে কোনো সরকারি দল নেই, যেহেতু সবাই নিরপেক্ষ এবং তাদের স্বাধীনভাবে যে ভোট দেওয়ার চিন্তা এবং স্বাধীন মত প্রকাশের যে স্বাধীনতা সেটি কিন্তু ছাত্র প্রতিনিধিত্বের বাছাইয়ের ক্ষেত্রে তাদের একটি বড় ভূমিকা পালন করবে। তো সবাইকে DUCSU নির্বাচনের দিকে কিন্তু তাকিয়ে আছেন এবং কারা এখানে ছাত্র শিবিরকে যেভাবে তারা অন্যান্য রাজনৈতিক দলগুলো এখন প্রতিদ্বন্দ্বী ভাবছেন এবং এটি ভাবাই স্বাভাবিক। ছাত্র দল ছাত্র দল বা বাম সংগঠন যারা রয়েছেন, বিভিন্ন প্যানেল থেকে যারা রয়েছেন, তারা কিন্তু এখন ছাত্র শিবিরকে নিয়ে কিন্তু তাদের যে চিন্তা ভাবনা, যেহেতু ছাত্র শিবির পাঁচই আগস্টের পর সব ইউনিভার্সিটিতেই কিন্তু তাদের একটি পদচারণা রয়েছেন এবং তারা তাদের ছাত্রদের সাথে যে একটি বন্ডিং থাকা এবং হলে হলে যে বন্ডিং থাকা সেটি কিন্তু তাদের রয়েছে এবং তাদের মধ্যে যে কয়েকটি গ্রুপ রয়েছেন তারা কিন্তু একাট্টা হচ্ছেন এবং নির্বাচনে যে অংশগ্রহণ করবেন তারা সেই নির্বাচনে কতটা প্রভাব পড়বে এবং সারা বাংলাদেশের জাতীয় রাজনীতি থেকে শুরু করে এবং বড় বড় যাদের রাজনৈতিক দল আছে তাদের থাকে তাদের সাথে যে একটি বন্ডিং, সেটি কিন্তু এখন ডাকসু নির্বাচনকে ঘিরে রয়েছে। এবং জাতীয় নির্বাচন যেহেতু ফেব্রুয়ারিতে হওয়ার কথা রয়েছে, সেই ফেব্রুয়ারির নির্বাচন এবং ডাকসু নির্বাচন কিন্তু ডাকসু নির্বাচনের উপর অনেকটাই ডিপেন্ড করবে যে এইখানে কারা জনপ্রতিনিধিত্ব হচ্ছেন এবং বিএনপি থেকে বা ছাত্রদল যে প্রতিনিধি এখানে ছাত্রতে যে ভিপি নির্বাচন করবেন এবং ডাকসুতে তারা অংশগ্রহণ করবেন, সব বিষয় কিন্তু মানুষ কিন্তু ডাকসুর দিকে এখন তাকিয়েছে। কিন্তু অতীতেও ডাকসু নির্বাচনে একটু উত্তেজনা থাকতো এবং কারা এখানে ছাত্র প্রতিনিধিত্ব হবেন, তারা কিন্তু পরবর্তীতে জাতীয় নির্বাচনে বা জাতীয় রাজনীতিতে যেভাবে সোচ্চার ছিলেন এবং বিভিন্ন অন্যায় অন্যায়ের বিরুদ্ধে তারা কিন্তু প্রতিবাদ করে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি নুরুল হক নূর উনিশ দু হাজার উনিশ সালে যে নির্বাচন, সেখানে তিনি ভিপি নির্বাচিত হয়, তারপর থেকে তিনি একটি রাজনৈতিক দল করেন। তারপরেও কিন্তু বিভিন্ন সময় কিন্তু তিনি বিভিন্ন অন্যায় অপরাধ এবং নির্বাচন অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কিন্তু লড়াই সংগ্রাম করে যাচ্ছেন। এর আগে আমরা দেখেছি আরও যে যারা ভিপি নির্বাচিত হয়েছেন তারাও কিন্তু এখন জাতীয় যে পলিটিক্স রয়েছে সেখানে তারা অংশগ্রহণ করছেন। তো ডাকসু ঘিরে যে ছাত্রদের মধ্যে যে একটি টানটান উত্তেজনা রয়েছেন, সেখানে আমার মতামত থাকবে যারা প্রার্থিতার ক্ষেত্রে অবশ্যই ডোপ টেস্ট বাধ্যতামূলক করা উচিত এবং যারা